একটা দেশলাই কাঠি চালাও, তাতে আগুন পাবে, শীতের কাছ থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। বুঝতে পেরেছো তো? মানে এই যে একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। আর এখানে দেশলাই কাঠি জ্বালানোর দরকার নেই, তুমি খালি পয়েন্টে যুক্তিসম্মত দুটো কথা বলবে, তোমার জয়েন্টে তেড়ে পুড়ে মেরে ঝেড়ে লাগবে, বুঝতে পেরেছো তো? আরে এই লাগার একটা মানে সেরকম একটা ব্যাপার আছে আর কি, মানে আমি জাস্ট এনজয় করছি, তাই না? তার আগে বলি হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা। আরে না না, ওই হাওড়া শিয়ালদার প্যাসেঞ্জার তুলছি না, আমি জাস্ট মনে করাচ্ছি যে ওয়াইটির বাজারে একটা হাওড়া শিয়ালদা আছে, হাওড়া শিয়ালদা মাসি, যে কিনা হাওড়া আর শিয়ালদার মাঝখানে ভেজলিন মালিশ করলে খুব সুন্দরভাবে bus, train, tram, tempo, mini auto, moto, toto সবই যাতায়াত করতে পারে। সেইটার একটা আলোচনা সবিস্তারে আলোচনা করেছিল পুরুষ মানুষের সাথে, মানে বুঝতে পেরেছো তো? তারপর থেকে তার ট্যাগলাইনই লেগে যায় সে হাওড়া শিয়ালদা। ওয়াইটির বাজারে এসে এরকম অনেক কলুষিত নারী দেখেছি যে নারীরা পুরুষের সাথে প্রচুর পরিমাণে ঢলাঢলি, মাখামাখি, চোকাচুকি, লকালকি, ঝোকাঝুকি, পকাপকি, পাকাপকি সব করেছে, সব করেছে। তো সেই জায়গায় ভাই এখানে ওয়াইটির বাজারে এসেছো, তোমাকে পয়েন্টে উত্তর না দিতে পারলে তোমার চরিত্র হনন হবে বা চরিত্রে খবাত করে হাত মারবে। আহা, পুরুষের দিকে যাচ্ছি না, পুরুষদের তো নেচার থাকে যে নারীর প্রতি তারা অ্যাট্রাক্টেড, নারীর চরিত্রে তারা হাত দেবে, এটা তো পুরুষদের ধর্ম। কিন্তু মহিলারাও এটা করে, এটা তো ওয়াইটিতে হয়ে আসে, এটা মানে নতুন ব্যাপার না। সেই জায়গায় যদি আমি মনে করি যে চলো আমি নোংরা নিয়ে আলোচনা করবো না, নোংরা জিনিস নিয়ে আমি ঘাঁটবো না, তার জায়গায় নিজেকে প্যাম্পার করব, আমি পার্লার যাব, আমি দুটো শপিং করব, সেইটাতে হাওড়া শিয়ালদা মাসির কি ফেটে যাচ্ছে। বলি মাসি, হ্যাঁ ভেজলিন ফুরিয়ে গেছে, শীতকাল এসে গেল তো, খরা চড়া লড়া পড়ে যাবে, তার আগে একদম মাখা শুরু করে দাও এখন থেকেই, না মাখলে মুশকিল। হুম, নির্লজ্জ বেহায়া হাওড়া শিয়ালদা মাসি, মানে অন্য পুরুষদের সাথে ভেজলিন নিয়ে আলোচনা করো, তারপরে অন্য মহিলাদের, মানে তোমার হাঁটুর বয়সী, হুম, কখনো অন্যের এ করতে নেই, নিজের জীবনেও প্রচুর থাকে। ওই সু বলেছিল না তোমাকে যে তোমারও কিছু সমস্যা চলছে, মানে মেয়ের দিক থেকে, আহ তুমি দুঃখের কথা বলেছিলে, তুমি সাহায্য করেছিলে, যাই হোক রতনের রতন চেনে শুয়োরে চেনে কচু, তুমি সেরকম তোমার রতনগুলোকে তোমার কচুগুলোকে চিনতে পেরেছো। তো সেরকমই কে কি করলো না করলো, কে বদলালো কে শুধরালো, তোমার দেখার দরকার নেই। এত চিন্তা করো না মাসি, এত চিন্তা করো না, বুঝতে পেরেছো? তুমি তোমার ভেজলিনের চিন্তা করো, ফুরিয়ে গেলে চড়া পড়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইটা গেল আমাদের হাওড়া শিয়ালদা মাসির জন্য, ওয়াইটির ওয়াইটির হাওড়া শিয়ালদা মাসি, ঠিক আছে? তো চলো এটা একটা বিষয়। এইবার ঢুকে যাবো মেন কন্টেন্টে, কারণ এরা হচ্ছে একটু একটু, তাই ভাবলাম একসাথে গণধোলাই মেরে দিই। আরে মুখের দ্বারা তোমরা ভীষণ পরিমাণে নটি হয়ে যাচ্ছে দিনকে দিন। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অনেকটা লেট হলো কারণ ছেলেদেরকে নিয়ে স্কুল কার্নিভাল চলছিল, সেখানে প্রচুর মজা করেছি, ভীষণ মজা করেছি। যারা যারা আমার এফবিতে আছো তারা দেখে নিয়েছো, মানে ছবি পোস্ট হয়ে গেছে, হোয়াটসঅ্যাপেও দিয়ে দেবো, চেষ্টা করবো ওয়াইটিতেও যদি আমি দিতে পারি। দিতে চাই না, দিতে চাই না, এগুলো ভীষণ সুন্দর মুহূর্ত তো, টাচউড নজর লেগে যায়, আর নজর কুটনিয়ালারা ওয়াইটিতে প্রচুর ভর্তি। তো যাই হোক, তা আমার মনে হয় ওই নোংরা ঘাটার থেকে, নোংরা আলোচনা করার থেকে এইরকমভাবে টাইম স্পেন্ড করা ভালো। কারণ যেগুলো বাড়িতে বসে থাকে, বসে থেকে থেকে সারাদিনই কুটকাচালি করে, নাথিং এলস, তাদের মাথার মধ্যে সারাদিন এইসবই চলে। লাইক শু, আরে হিরে শু, বাবা তুই কত বুঝছিস, এই যে হায় হায় প্রাণ যায় প্রাণ যাই যাই প্রাণ যাই। আহা শোন শোন না, যেটা বলছি শোন, এই হাঁপাহাঁপি কাপাকাপি লাফালাফি ঝাপাঝাপি, হ্যাঁ ঠ দিয়ে এটা আর বললাম না। পম্পাদিটা ভীষণ নটি, বলছে দিদি হাঁপাহাঁপিটা কি জিনিস, এটা কি হয়, ভীষণ দুষ্টু। তো যাই হোক, আরে হাঁপায় না মানুষ, তোমরা ভীষণ মানে অদ্ভুত টাইপের মানুষ, দৌড়ে আসলে জোরে হেঁটে আসলে মানুষ তো হাঁপায়, ঠিক সেই রকমই হাঁপাহাঁপি নিয়ে সু কিছু কথা বলেছে। বলি কি শোন, সেই বিষয়ে যাবো, তার আগে বলি এই যে কালকে যে কিছু প্রশ্ন করলাম তোকে আমি, তোর ভিডিওর বহির্ভূত কিছু বিষয় যায়নি কিন্তু, বললাম তুই মারুকে গিদর বলছিস, সেই গিদরের সাথেই তো বেড শেয়ার করেছিস তাই না? তো আজকে ও গিদর হয়ে গেল কি করে? তুই ওয়াশিং মেশিনে ও কাটছে সেটাতে প্রবলেম, কিন্তু দাদা নো নমস্কার, দাদাকেও তো লাইক ওয়াশিং মেশিনে বানিয়ে রেখেছিস, সপ্তাহে তিনটে গামলা দিয়ে দিস সে কাচে। তুই এই পয়েন্টের কথাগুলো যদি তোর জয়েন্টে লাগে দেখ উত্তর দিতে না পারবি সেটা আলাদা বিষয়, কিন্তু সেইটা দিতে গিয়ে তুই যেভাবে লেজে গোবরে আমার চরিত্র টানাটানি করলি আর মনে করলি এটাতে রিম পাড়া একবারে ভারী একবারে আমার এখন কোনো ফারাক পড়ে না, মানে বলছে ওইসব ভেবে তুই ছিঁড়ে আটি পেতে বসে থাক, বুঝতে পেরেছিস? বুঝেছিস কি বুঝিসনি? হুম, বুঝতে তো হবেই, কারণ পয়েন্টে বলেছি আর তো জয়েন্টে লাগাটা স্বাভাবিক, কারণ আমি যে প্রশ্নগুলো করেছি সেগুলোর লজিক্যালি তোর কাছে কোনো উত্তর নেই, তো সেটার বদলে কিছু করতে হবে। এই মুখেই মানে বললাম না গিরগিটির বংশধর তুই, এই মুখে কদিন আগে বলেছিলিস না ফর্টি নাইনে আর যাই হোক বাবা কেউ কারোর চরিত্র বিক্রি করতে পারে না, তোর কাছে আমরা কেউ জানতে চাইনি, বাট তুই বলেছিস। আজকে তো সেটা বলতে হচ্ছে পরপুরুষের কাছে টাকা চাওয়া, তোর কোথায় ফাটছে রে? তোর কোনখানটা ফেটে হা হয়ে গেল তাতে? পরপুরুষের কাছে টাকা চাওয়া না চাওয়া, তুই তো গোটা পাবলিকের কাছে ভিকমাঙ্গির মতন হাত পেতে টাকা তুলেছিস, সেই টাকা দিয়ে তুই ফুটানি মেরেছিস, সেই টাকা দিয়ে তুই আইফোন কিনেছিস, সেই টাকা দিয়ে দার্জিলিং ঘুরতে গেছিস, বাট সেই টাকা হাতে পেয়ে বা এত ফুটানি খরচা করে তুই একটা আইভিএফ এর আইভিএফ এর ট্রিটমেন্ট করিস না একটা বাচ্চার জন্য, বুঝতে পেরেছিস? তো একদম গলা উঁচাবি না, গলা একদম উঁচাবি না। আর আমি খোদার খাসি কাকে বলেছি? বেশ করেছি। দুদিন আগে বসে বলেছিলিস না যে জিমালার সাথেও মিশেছে, এর সাথে মিশেছে, তার সাথে মিশে রেড লাইট এরিয়াতে দাঁড় করিয়ে দিয়েছিলিস তো। আজকে খোদার খাসি বলেছি, বেশ করেছি। সমস্ত পুরুষের সব শোষণ করে নিয়ে খোদার খাসি হয়েছে, তো বলবোই তো। আর আমি বেঢপ হই, আমার কোনো শেপ থাকুক না থাকুক, হ্যাঁ মানে সেটাতে কোনো কমপ্লেন কি তোর কাছে গেছে যে ওনার শেপ নেই আমার খুব প্রবলেম হয়ে যাচ্ছে, মানে গেছে কি? যায়নি তো। তোর শেপ থাকাতে তুই কি উখড়ে ফেলেছিস, উখড়াইছিস কি? আমি যদি বলি যে আমি তো দুটো বাচ্চার মা, সারাদিনই সামলানো, নিজের দিক দেখার অত সময় নেই, অত ফারাকও পড়ে না, অত একদম বদারি না। আর ও তো একটা বাচ্চা অল্প বয়সী মেয়ে, যতই একটা সন্তানের জন্ম দিক না কেন, অল্প পঁচিশ ছাব্বিশ বছরের একটা মেয়ে, তাহলে ওর তো এরকম বেঢপ হয়ে যাওয়াটা দৃষ্টিকটু।
সেটা সহ্য হলো না, মানে ওকে ওই জায়গাটা দিয়ে উত্তর দিতেই হবে। সেই কারণে আমি ওকে বললাম, তুই যে বলছিস যে তোর কাছে এসে হাঁপাই হাঁপাই না, কারণ অন্য জায়গায় গিয়ে হাঁপিয়ে টাকা কামাতে হবে, ঠিক বলেছিস। এই হাঁপার বিষয়টা তুই বুঝিস, নাহলে হাঁপাতে হাঁপাতে বরের সাথে পার্সোনাল মুহূর্তে কেউ অন্য পরপুরুষের ফোন ধরে, মানে ওই অন্য পরপুরুষের ফোনটা ধরে ওই পরপুরুষটাকে বোঝালি এই যে আমি হাঁপাচ্ছি, এই হাঁপানোর ক্যাপাসিটি আমার প্রচুর হতে পারে, তুমি শুধু সুযোগ দাও, তুমি শুধু সুযোগ দাও, দেখবে আমি সেই লেভেলে গিয়ে হাঁপাবো। বুঝতে পেরেছো? ওই জন্য তুই ভালো করে জানিস যে হাঁপা হাঁপিতে কতটুকু হতে পারে, মানে আর্নিং আর কি, তাই না? তো এটা তো একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে এই যে তোর বুনু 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 বুনু, সেই বুনু ওই ওই শিবলিঙ্গ হর হর মহাদেব তাকে কোলে নিয়ে বলেছে যে হ্যাঁ দিদি তুমিও তো বলেছো যে তোমার তোমার বডির প্রতি কোনো ফিলিংস নেই, হুম, তুমি যাকে ভালোবাসো সেও তোমার থেকে দশ বছরের ছোট, সে তোমাকে চায় কিন্তু তুমি তার কাছে যেতে পারো না। তুই আবার সেটাকে কারেক্ট করে বলেছিস হ্যাঁ রে দশ বছরের ছোট, আরে ছোট বাট পাঁচ ছ বছরের। তা বলছি পাঁচ ছ বছরেরটা কি নারী ছিল না পুরুষ ছিল? পুরুষই তো ছিল না, তো যথারীতি পর পুরুষই হলো সেটা। মানে তোর নিজের পুরুষের প্রতি ফিলিংস আসে না, মানে তোর যে হাজবেন্ড তার প্রতি তোর ফিলিংস আসে না, অথচ ওই যে তোর এই দশ না পাঁচ ছ বছরের ছোট, সেই ছোট মালটার প্রতি তোর মানে তো ও চায় বাট তুই যেতে পারছিস না, এরকম একটা ব্যাপার, তাই তো? তুই দেখ এগুলো ভিডিওর বাইরে না, ভিডিওতে এসে বলা কথা, বুঝতে পেরেছিস? নাহলে তোদের ভেতরকার কনভারসেশন আমরা আর কোথা থেকে জানবো বল, কোথা থেকে জানবো? আর কোনো পুরুষ এসে আমার নামে কি বলছে না বলছে, কি বললো না বললো, মানে উনপঞ্চাশ পঞ্চাশেরই যাদের মানে মুড়ো, হ্যাঁ ঠিক আছে চলো ওইসব দিকে আর নাই বা গেলাম, যার যতটুকু ক্ষমতা সে ততটুকুতেই আটকে থাকে। হুম, যাই হোক, এইটা তো মানে অদ্ভুত বিষয় যে এই হাঁপাহাঁপি আর এই ছবির কথা বললেই অনেক কিছু পাঠাতে হয়, মানে তোর এক্সপিরিয়েন্সগুলো আছে বল, নাহলে কালো গেঞ্জি পরে তোমাকে কি হ্যান্ডসাম লাগছে, তাই না? ভাল লাগে পরপুরুষকে ভীষণ হ্যান্ডসাম লাগছে এটা বলতে। তুই ওই মুখে ভাইয়া আর ভেতরে সাইয়া কিনা সেটা আমরা জানি না, বাট আমার ভাইও আছে, আমার তো ঘরে দু দুটো ভাই রয়েছে, হুম, কিন্তু ভাই তোকে হেভি হ্যান্ডসাম লাগছে এটা আলাদা বিষয়, তোমাকে না ব্ল্যাক টি শার্টটা পরে সেই লেভেলের হ্যান্ডসাম লাগছে, ও মাই ডগ টাইপ সিচুয়েশন। তো এইরকম নাটক নচর লাগিয়ে অন্য জায়গায় গিয়ে করবি, বুঝতে পেরেছিস? এখানে বলতে আসবি না। আর আমাকে বলে ঘন্টা ফারাক পড়ে, তোকে যে প্রশ্নগুলো করেছি তুই সেগুলোর উত্তর দে। এইসব আল ছাল মাল ভাল সেগুলো এখানে বলে কোনো লাভ নেই, কিচ্ছু যায় আসে না আমার, কিচ্ছু যায় না। কারণ বিষবৃক্ষ থেকে জানিস তো কোনোদিনও মধু ঝরে না, কোনোদিনও মধু ঝরে না। আর তুই বললি না এই যে খোদার খাসির ভাষাটা বলেছিস, এই ভাষাটা মানে আর কিছু পাসনি বলে এই ভাষাটা পেয়েছি, তাহলে কত খারাপ ভাষা। তুইও তো দুটো বাচ্চার মা, তোর ঘরে সন্তান আছে, তুই ভাবিসনি ভাষাটা বলার জন্য? আমার সন্তানরা কি শিক্ষায় বড় হয়েছে স্বচক্ষে তুই দেখেছিস, ভিডিও কল করেছিলিস না, তোর সাথে কথা বলেছিল না, সসম্মানে কথা বলেছিল। কেন বলতো? সেই সম্মান দেওয়াটা আমি শিখিয়েছি।
আমি শিখিয়েছি যে বড়দের কিভাবে সম্মান দিতে হয়। তুই নিজের মুখে বলেছিলিস, তুই নিজের মুখে চমকে গিয়ে বলেছিলিস যে বড়টা তো ম্যাচিওর কিন্তু ছোটটা তো ছোট, ও আমাকে দেখে কিছু একটা বলেই দিতে পারতো। আমি বললাম কখনো বলবে না, কারণ সেই বিষ দিয়ে আমি আমার সন্তানদের বড় করিনি, ওদের কানে সবসময় মধু ঢেলেছি, অমৃত ঢেলেছি, যাতে বড়দেরকে সসম্মান করতে পারে। আজকে এই যে ওয়াইটি দাদাভাই যাকে বলা হয় না, সেও যদি কোনো সময় সামনে এসে দাঁড়ায়, এরা সসম্মানেই কথা বলবে, কারণ সেই শিক্ষাটা দেওয়া আছে। কখনো অসম্মান করবে না, কোনো দিনও করবে না, কারণ এটা শিক্ষা। তাহলে তুই ভালো করেই জানিস যে শিক্ষা নিজের মধ্যে যদি ভালো না থাকে কখনো বাচ্চাকে ভালোটা ইনপুট করা যায় না। খোদার খাসি বলেছি, বেশ করেছি, আলবাদ বলবো। তুইও তো একটা আস্ত পাঠি, আস্ত পাঠি, তুই আস্ত একটা জানোয়ার। হ্যাঁ, তুই নিজে জানোয়ার, কারণ জানোয়ারদের সাথে মিশে তাদের কীর্তিকলাপ জেনে পুনরায় যখন তুই সামনের লোককে জানোয়ার বলছিস, তুই কেন জানোয়ার না তাহলে? তুই কেন গিদর না তাহলে? কারণ তাদের সাথে তো তুই ওঠা বসা শোয়া বসা খাওয়া দাওয়া সব করেছিস, আজকে তারা খারাপ হয়ে গেল। তোমার লেজে পাড়া পড়লেই তুমি খালি ফনা তুলে ছোবল মারতে যাও না। বিষ ধাত আমাকে দেখাতে আসবি না, আমাকে দেখাতে আসবি না, ওই দিন গেছে, ওই দিন গেছে। তাই বিষ ধাত আমাকে দেখিয়ে কোনো লাভ নেই। যদি যুক্তিতে কোনো কথা বলতে পারিস বলবি। সব এক একটা বসে আছে এখানে হাওড়া শিয়ালদা নাটক নছল্লাগিরি করে, নোংরা জায়গায় মুখ মারে, পরপুরুষের সাথে ন্যাকাপানা করে বেড়ায়, বরের সাথে ইন্টিমেট সময় অন্য পরপুরুষের ফোন ধরে তাকে প্রপার জিনিস বোঝাতে সুযোগ করে দেয়। এত কিছু করে দিই, তারা আবার অন্যের দিকে আঙুল তোলে। একটা আঙ্গুল অন্যের দিকে তুলবি, মনে করবি বাকি চারটে আঙুল তোদের দিকে হয়ে রয়েছে। পাঠিগুলো সব ওয়াইটির বাজারে বসে বসে ঢং মারতে বসেছে, বড় বড় কথা, সব এক একটা সতীপীঠ করে দেওয়া যাবে এদের নামে। হাঁপিয়ে হাঁপিয়ে একদম হাঁপানি উঠে গেল। একটা তো হাওড়া শিয়ালদার তো মানে কাকে যেন গল্প করেছিল, নবদার সাথে গল্প করেছিল নাকি আমার ঠিক মনে পড়ছে না, তোমরা বলো তো কার সাথে গল্প করেছিল, মানুষকে বুঝিয়ে দিয়েছিল। তার মুখে আবার বড় বড় কথা, ঘরে দু দুটো মেয়ে অন্যের বাড়ির বউয়ের নোংরামি আলোচনা করতে পারছে না, আর কি বলে গালাগালি। আমার আমার ভিডিওতে কেউ গালাগালি পায় শুনতে? আপদগুলো আপাদমস্ত আপদ। পরকীয়ার সব এক একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার, বিশেষ করে সু, সারাদিন পরকীয়ার নোংরা জল সেবন করে দিন কাবার হয়ে গেল, ও আবার বড় বড় কথা বলছে, অন্যের বিচার করতে বসেছে। পরপুরুষের সাথে অন্যের বাড়ির বউকে পাশের রুমে ছেড়ে দিয়ে পাশের রুমে বসে নিজে সেগুলোর আমি ভিডিও এডিটিং করছিলাম আর পাশের রুমে আমি ছেড়ে দিয়েছিলাম আরেকজনকে, তারা আবার বলে অন্যের কথা। ওসব মুখে না পোকা পড়বে নোংরাগুলো। তো এটা তো গেল যাকে উত্তর দেওয়ার। এবার চলে আসবো একদম মেন কন্টেন্টে, সেটা হচ্ছে টিনু রানী। টিনু রানীকে নিয়ে বেশি কিছু বলার নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, নিজের ভালোটা মানুষ পাগলেও বোঝে। এই যে দুদিন আগে বললো যে দাদার বাড়ি হবে, সেই প্ল্যানিং চেষ্টা হচ্ছে, কিভাবে হবে সেভাবে হবে। আজ বাড়ি থেকে বেরিয়ে আসার পরে টিল আজ অবধি ও যত টাকা ইনকাম করেছিল, কত মানুষ ওকে কত রকমভাবে বলেছিল, একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট, একটা জমি কিনে একটা ছোট্ট টালি দেওয়া হলো, নিজের একটা বাড়ি হতো, করে নাও করে নাও করে নাও, কতবার বলেছে। লোকের কথা এ কান দিয়ে শোনে, এই কান দিয়ে তুড়ি মেরে উড়িয়ে দেয়, পাত্তাই দেয় না। সেই করতে করতে এক পুরুষ মানুষকে ছেড়ে আরেক পুরুষ মানুষের কাছে গেল, সে আবার তার সমস্ত পয়সা লুটে নিয়ে নিল, সমস্ত টাকা সে নিজের নামে ট্রান্সফার করে নিল। এমন অবস্থা।
মনে রাখবি একটা কথা, যে আজকে পরের লোকের কথা ছাড়, বাইরের লোকের কথা ছাড়, ঘরের লোক খোদ তোকে ছি কথাটা বলেছে, বুঝতে পেরেছিস তো? তোর বর বর সবচেয়ে আপন, সবচেয়ে আপন, তার মানে তোরটা বুঝেছে তুই তুই আস্ত ছি, ওই কারণেই তোকে ছি নল ওই কথাটা তোকে পরিষ্কারভাবে বলেছে। তাই অন্যের চরিত্রের বিচার করতে বসিস না, তোর বর চোখে আঙ্গুল দিয়ে তোর চরিত্র বুঝিয়ে দিয়েছে, আর তুইও বুঝিয়ে দিয়েছিস হ্যাঁ হ্যাঁ বাবা যতই আমি চিনালিগিরি করি না কেন আমাকে ঘরে নিয়ে নাও, ওই জন্য তোকে ঘরে ঢুকিয়ে নিয়েছে। ওই সিঁথির সিঁদুর একবার মুছছিস একবার মারছিস, একবার মুছছিস একবার মারছিস। হুম, বর নাক ডাকে, বরের সাথে আমি ঘুমোতেই পারি না, হাঁপিয়ে নিয়ে আমি পাশের ঘরে এসে শুয়ে পড়ি, দু বছর আমি শুসনি শুইনি। সে আবার অন্যের ঘরের, অন্যের বরের, অন্যের ক্যারেক্টারের চিন্তা করে, মানায় না, মানায় না। ঠিক যেমন মানায় না যে মানুষ সাথে খেয়ে শুয়ে বসে ওকে গিদর বলা, ঠিক এগুলো মানায় না, ঠিক আছে? চরিত্রের চচ্চড়ি করছে, নিজেই বানা নিজের চরিত্রের চচ্চড়ি, নিজেই খা, সেটা পরিবেশন করে। কারণ সমালোচনা তুই আগে নিজেরটা করতে শেখ, নিজেরটা দেখতে শেখ। গলায় লোকনাথের লকেট পরলেই কেউ সতী হয়ে যায় না, বুঝতে পেরেছিস? সতী না, তুমি আস্ত পাঠি, বুঝেছো তো? দেখেছো তোমরা যে নিজের ভালোটা পাগলেও বোঝে, কিছুই করতে পারেনি, কিছুই উখড়াতে পারেনি। আজকে সবাই ওটা লুটে পুটে খেয়েছে, ওর বাপের বাড়ির লোক লুটে পুটে খেয়েছে, ওর দাদার বিয়ের সময় ওকে লাথি মেরে তাড়িয়ে দেওয়ার পরেও সেই দাদার বিয়ের লোনটাই ওকে চুকাতে হয়েছে। তারপরে ফকলুর মতন মানুষের সাথে মিশে সেই ফকলু ওর সাথে বিটরেমি করে ওর সমস্ত টাকা পয়সা লুটে নিয়েছে। একটা ব্যবসা করেছিল, সেই ব্যবসাটাকে পর্যন্ত কন্টিনিউ করতে পারেনি। লাইফে কি আছে বলো তো? আজকে ঠাকুর না করুক কোনো কারণে ওয়াইটিতে যদি কোনো রকম সমস্যা দেখা দেয়, তাহলে কোথা থেকে ওর সোর্স অফ ইনকামটা থাকবে, কোথা থেকে থাকবে? আজকে ইউটিউব করে বলেই তো সেখান থেকে পরিচিতি লাভ করেছে বলেই তো আজকে সেখান থেকে দাঁড়িয়ে ও ব্র্যান্ড প্রমোশনগুলো পাচ্ছে, না তাহলে সেগুলো কোথা থেকে করবে তোমরা বলো? আজকে নিজের পায়ের মাটিটাকে শক্ত করতে হয়, উড়ে ঘুরে খেয়ে বেড়ানোর নাম সারা জীবন এটা জীবন না, এটা জীবন না। নিজের বিয়েকে যে ধরে রাখতে পারেনি, নিজের সন্তানকে যে ধরে রাখতে পারেনি, আজকে অন্যের বিয়েতে গিয়ে সে আখ চুরি করছে, আখ চুরি করছে, মজা করছে, মস্তি করছে। এই সবগুলো কি বিয়ে বিবাহিত জীবনে থেকে করা যেত না? করা যেত না? এটাকে যদি তোমরা মনে করো যে সত্যি জীবন, এটার নাম জীবন না। জীবন কিভাবে নষ্ট করতে হয় টিমকে দেখে সচক্ষে লোকে শেখা উচিত, যে এখান থেকে শিক্ষা নেব যে যে কোনো কাজ সর্বপ্রথম চলো আমি মনে করি অন্যকে ভালোবাসার আগে নিজেকে আগে ভালোবাসতে হয়, নিজেকে প্রায়োরিটি দিতে হয়, নিজেকে গুরুত্ব দিতে হয়। তার মানে নিজেকে গুরুত্ব বা প্রায়োরিটি দিতে গিয়ে আমি কিন্তু অন্যের জায়গা নষ্ট করতে পারি না। আমি নিজের সন্তানকে ত্যাগ করে দিয়েছি, আমি স্বামীকে ত্যাগ করে দিয়েছি, নিজের সংসারকে ত্যাগ করে দিয়েছি, দিয়ে যে জীবনটা ও এখন কাটাচ্ছে, সত্যি কি এটা জীবন? ঠামিকে এখনো দেখা যাচ্ছে না, ঠামি এখন এসে পৌঁছতে পারেনি, নাকি পৌঁছে গেছে, কেন আসেনি? একটা উত্তর তোমাদেরকে দেয়। আজকে বিয়ের রিচুয়ালসগুলো, এই যে বিদিশা যে আইডি, উনি বলেছেন যে আজকে মানে পাগলও নিজের ভালোটা বোঝে। আজকে এই যে সোর্স অফ ইনকাম যে জায়গাটা থেকে, সেটাকে কিভাবে আরো সুন্দর করে গুছিয়ে রাখা যায়, সেটার জন্য এই যে একটা জায়গায় তুমি গেছো, এদের যে আমি অবাক হয়ে যাই, এত চক্রবর্তী বাড়ির মেয়ে কি করে ওই বাড়িতে বিয়ে করে গেল। ওর পিসির মুখশ্রী দেখে পুরো বোঝা যাচ্ছে ঠাম্মির মুখ বসানো। আমি কিছুতেই বুঝতে পারছি না যে ওই উত্তরপ্রদেশে তার বিয়েটা এইভাবে কিভাবে হলো এইরকম একটা পরিবারে। না বাঙালি পরিবারে যেত ঠিক আছে চলো, বাট সম্পূর্ণ ওই ভিন্ন জাতে গেছে। প্রেমের বিয়ে নাকি দেখাশোনা করে তো হারগিস এরকমভাবে দেবে না, নাকি পালিয়ে গিয়ে করেছে, what ever, সেই ঘরগুলোকে টানে কিন্তু এই ঠাম্মি। আজকে ঠাম্মি এখন এসে পৌঁছাতে পারেনি, এখন অবধি সেটার কোনো ক্ল্যারিফিকেশান এখন অবধিও দিতে পারেনি। আজকে সেই বিদিশা আইডি যিনি, উনি বলছে যে এই যে ওখানকার যে রিচুয়ালসগুলো, এই নিজের চ্যানেলটার কাজের জায়গাটাকে এত হেয়ালির মতন, এত মানে হেলায় তুমি ছেড়ে দাও, অবাক লাগে। অবাক লাগার কোনো বিষয় নেই। ও সারা জীবন যেটা নিজে ঠিক করেছে সেটা করে এসেছে, ওটা ভুল তো ভুলটাই করে গেছে, কোনো দিনও কারুর কোনো রকম কোনো ভালো কথা শোনেনি। আজকে তোমরা ভাবো না, এই যে এক থেকে দেড় লাখ টাকার মালগুলো যে আটকে আছে বা ভ্যানিশ হয়ে গেল, সেই বিষয়টা নিয়ে বদার আছে। ও রিচুয়ালস দেখছে, ও বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছে, খাওন দেখছে, ঘোরন দেখছে, শোন দেখছে, কিন্তু এই মালগুলোর বিষয় স্পিকটি নট. ঠাম্মি কেন নেই সেটার বিষয় স্পিকটি নট. সব বিষয় চুপ করে মুখে কুলুপুটে বসে আছে। যখন ওর সঠিক মনে হবে তখন গিয়ে এই কথাগুলো ও তুলবে। এক নম্বরের ভেগধারী মিথ্যাবাদী এসু খোদার খাসি, বুঝতে পেরেছিস? একদম যেটা বলেছি বেশ করেছি, ঠিক বলেছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।